যাহারে পাগল, আমি পাবনার পাগল, আর আমাকে বানাইছে সারা দেশের লোক পাগল।
হার্টের সমস্যা ছিল প্লাস diabetes, তো স্যারের পরামর্শ নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ।
আমার গ্যাস্ট্রিকের বহুত সমস্যা ছিল, দুই হাজার উনিশ হইতে আমি শুরু করছি। আমি এখনো পর্যন্ত একটা মেডিসিন গ্যাস্ট্রিকের কখনো আমি একটা দাবাই খাইনি।
আমি হার্টের রোগী, ভেলোরে গেছিলাম, সেখানে চিকিৎসা দিতে যাই, এখানে রিং পরায় দেবে, আমি রিং না পরায় চলে আসছিলাম। আসার পরে আমি এই ইউটিউবে দেখে স্যারের থেকে এই পর্যন্ত আমি আর কোনো ঔষধ খাইনি।
এখন আমি ওষুধ মুক্ত। আমার অনেক সমস্যা ছিল, diabetes, ফ্যাটি লিভার, হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেক ছিল।
আমি সংসারে হাট বাজার করতে পারতাম না, কিন্তু আমাকে ওষুধ খেতে হতো। বর্তমানে এই ছয় সাত মাস হলে আমি কোনো ওষুধ খাই না।
সাতানব্বই কেজি ছিলাম, তো এখন আছি আপনার পঁচাশি কেজি।
আমি এখন আর প্রেশারের ওষুধ খাই না, ব্যথার ওষুধ খাই না, গ্যাস্ট্রিকের ওষুধ খাই না।
আলহামদুলিল্লাহ,
আমি পড়ালেখা পারতাম না, আমার পরীক্ষার সময় আমি কিছু মনে রাখতে পারতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন আমার অর্ধবার্ষিকী পরীক্ষা আমি আমার ফার্স্ট হয়েছি।
হার্টের ওষুধ, প্রেশার ওষুধ ছিল, আর ছিল ইনসুলিন।
হ্যাঁ,
ইনসুলিন ছিল তিন বেলা। আমি টোটালি ওনার চার্ট ফলো করে ছয় দিনের মাথায় আমি সব আউট করে দিয়েছি।
আমার diabetes ছয় সাত নিয়ন্ত্রণে, আমি কোনো ওষুধই খাই না এখন।
আঠারো পয়েন্ট চার থেকে আটে চলে আসছে আমার diabetes.
আলহামদুলিল্লাহ।
ফেলোপিয়ান টিউব রাইট টিউবটা নাই, আমার লেফট টিউব একটা, এবং একটা দিয়েই আমি কনসিভ করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা এইটার নাম হলো জেকে, জেকে বেবি।
প্রেশার ভালো হয়ে গেছে তো আগে আমি প্রচুর ওষুধ খাইতাম, আর এখন ওষুধ ছেড়ে দিছি।
মেডিসিন ছাড়াই।
স্যারের ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখছি।
দু হাজার ষোলো সালে আমার diabetes ধরা পড়ে। শুরুতে আমি ইনসুলিন নিতাম, তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ, এখন কোনো ওষুধই লাগে না।
আলহামদুলিল্লাহ।
সব কিছু এখন নর্মালে চলে আসছে। আমার বন্ধুকে পর্যন্ত আমি নিয়ে আসছি।
অনেকগুলো রোগে জর্জরিত ছিলাম, স্যার এনে আসার পর থেকে পুরোপুরি ইনশাল্লাহ সুস্থ।
আমার মা পঁচিশ থেকে তিরিশটা ওষুধ খেত এবং প্রতিদিন সকালে সত্তর এবং বিকালে তিরিশ ইনসুলিন নিত। ঢাকার প্রত্যেকটা হসপিটালে আমি আমার মাকে নিয়ে গেছি, কোথাও কোনো সমাধান পাইনি। পরে স্যারের ভিডিও দেখে আলহামদুলিল্লাহ আমার মা এখন পুরো সুস্থ।
আমি একুশ মাইল পর্যন্ত হাঁটতে পারি।
পাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এবং এইখানে যে দেখাইছেন, ডাক্তারকে কি ভিজিট দিতে হয় নাই তো?
কোনো ঔষধ খাই না।
না।
পুষ্টিবিদকে টাকা দিতে হয় নাই তো? সেশনে টাকা লাগছে? ওই যে ব্যায়াম ট্যায়াম শিখাই দিছে, টাকা লাগছে কোনো?
জি, আমার বিশ বছর diabetes ছিল, এখন একটা ওষুধও খাই।
এখন একটা ওষুধও? আলহামদুলিল্লাহ, thank you. আসেন বোন, আপনার কতদিনের diabetes ছিল?
আমার একুশ সাল থেকে শুরু হয়েছে।
একুশ সাল থেকে শুরু হয়েছে, এখন diabetes আছে? এখন নাই, ওষুধ খায় না, এখন উনি ভালো আছে।
ওষুধ খাই না।
Thank you. দেখি ভাই আপনার?
জানুয়ারিতে হয়েছিল আর কি।
জানুয়ারিতে হয়েছে, এখন ভালো আছেন?
এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ,
ওষুধ ছাড়া, ওষুধ মুক্ত আলহামদুলিল্লাহ। Thank you. দেখি আপনি?
আমার পাঁচ বছর থেকে diabetes ছিল, আমি স্যারকে এক মাস হয়েছে আপনার মেনটেনিং করতেছি, এখন আল্লাহ দিলে যে আজকে
এখন আর diabetes নেই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে ভালো হয়েছে। তারপরে হ্যাঁ,
চোদ্দ সাল থেকে স্যার diabetes, চারটা খাইয়া বাইশ তেইশ হয়ে যেত, এখন আলহামদুলিল্লাহ পাঁচ ছয় সাতের মধ্যে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মানে চোদ্দ বছরের diabetes, ওষুধ টষুধ খাইয়াও অনেক বেশি থাকতো, এখন আলহামদুলিল্লাহ কোনো diabetes নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বোন,
আমার বারো বছর ছিল, তারপর এখন কোনো ওষুধ খেতে হয় না, আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
নয় বছর diabetes ছিল, এখন ভালো আছে, দেড় বছর।
এখন ওষুধ লাগে না?
জি না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
যে কোনো ডাক্তারই কিন্তু গ্যারান্টি দেয় না যে আমার কখন শেষ হবে ওষুধ খাওয়া। সেই চিন্তা থেকে আমি চিন্তা করলাম যে আমরা টাকা দিয়ে সুগার কিনে খাচ্ছি, আবার সেই সুগার নিয়ন্ত্রণের জন্য ওষুধ খাচ্ছি, এটা টোটালি মিনিংলেস। এই মিনিংলেস।
এটা বুঝতে ওনার পনেরোটি বছর জীবন থেকে।
স্যার আমি গুলশানে এক থেকে হেঁটে আসতে এখানে।
আলহামদুলিল্লাহ, জোরে সবাই। হ্যাঁ,
অ্যাক্সিডেন্টের কারণে আমার শরীরে পাঁচটা হাড় ভাঙা আছে। হ্যাঁ, যে ডাক্তারের কাছে গেছি সবাই বলছে অপারেশনের কথা।
উনি
সতেরো বার ইন্ডিয়ায় গেছি, উনিশ সালে যখন স্যারের ভিডিও প্রথম দেখছি ভেসে আসছে মোবাইলে, তারপর থেকে আর যাইনি ইনশাল্লাহ। হয়ে গেছে আসতে।
ডাক্তার বলছে যে অপারেশন করলে টেবিল থেকেই নামতে পারবে না, সেই রুগী এখন গুলশান থেকে হেঁটে এখানে আসছে। বুঝতে পারছেন কিছু?
অনেক অসুস্থ ছিলাম, তো ভাইয়ার ভিডিওগুলো পাওয়ার পর এখন আমি একটা ওষুধও খাই না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ফ্যাটি লিভার ছিল, তারপর কোলেস্ট্রল ছিল, diabetes ছিল, আর কি কোনো কিছু করলে পরিশ্রম হইতো, অনেক পরিশ্রম।
হ্যাঁ, হুম, হ্যাঁ, অনেক মানে কষ্ট হইতো আর কি।
এখন আর কোনো পরিশ্রম নয়, আমি সব ধরনের পরিশ্রম করতে পারি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার ওয়াইফ আছে আট বছর ধরে diabetes, উনি একটু শরীরটা এখন ডায়াবেটিসের ওষুধ চাইতে দিছে, আর এখন আপনার কোনো ওষুধ লাগে না, শুধু ঘুমটা একটু কম হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঘুমাবে, অসুবিধা নেই। দিদি চিন্তা করে তো বেশি, টেনশন বেশি, তাই না দিদি? বুক ধরফড়ানি আছে নাকি?
না, এগুলো আগে ছিল, এখন এখন নাই।
হ্যাঁ, আগে ছিল, কমছে? আচ্ছা যাক, তাহলে ঠিক আছে।
এখন ওনার ওষুধ খাইতো আগে এগারোটা, এখন একটা ওষুধও খাইতে না।
হ্যাঁ, ওয়াও, এটা তো বিরাট ব্যাপার, মাশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন আপনার। আমি অনেক রোগের তো আল্লাহ ওনার ফলো করে মুক্তি পাইছি। আমার বড় হ্যাঁ, আমি আল্লাহ রহমতে নামাজ পড়তে পারি, আমি ব্যায়াম করতে পারি, সবই পারি।
এখন নামাজ পড়তে পারেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি মোহাম্মদ মাহবুব রহমান, আমি নাটোর জেলা থেকে এসেছি। আমি দীর্ঘ দুই হাজার পনেরো সাল থেকে আমি ডায়াবেটিসে ভুক্ত। ওষুধ খাইতে খাইতে আমি এমন একটা পর্যায়ে গেছি, আমি ইন্ডিয়া ব্যাঙ্গালোর, তারপরে ইন্ডিয়া চেন্নাই, বিভিন্ন জায়গাতে চিকিৎসা করছি। আমার diabetes, হার্ট এবং এমনকি আমি শরীরে এনার্জি পাইতাম না, বাম হাত অবেশ হয়ে যেত, হাতে ব্যথা করতো, পিঠের এইসব সাইড দিয়ে ব্যথা করতো। তো আল্লাহ দিলে এখন আমি জেকে স্টাইল মেনে আজ তিন বছর ধরে আমি ডায়াবেটিসের কোনো ওষুধ খাই না, এমনকি কোনো ওষুধই আমি খাই না এখন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
তা আপনার diabetes ছিল?
যে আমার দুই তিন বছর ছিল, তারপরে এখানে আসছি গত বছর মার্চ মাসে। তারপরে একদিন নিয়ম মানার পরেই আমার আর ওষুধ লাগে নাই।
আলহামদুলিল্লাহ,
ওষুধ ছাড়াই এখন এত এতদিন এক বছর ধরে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভিডিও দেখি ভালো হয়ে গেছে। তিরিশ বছরের diabetes আমার তিন মাসে শেষ হয়ে গেছে। আমি টেলিফোন ডিক্লার দিয়ে দিছি যে বা diabetes চলে গেছে। কয় এটা কী করি হলো, এটা ম্যাজিক না কিছু না। আমার আরেক ভাই কুয়েত থেকে বলছে যে আমার আপনি ভিডিও ধরেন আমার ইন্সুলিন চলে গেছে। তো আমার তো দেখি ট্যাবলেট ছাড়িয়ে দিতে হয়েছে। তিরিশ বছরের diabetes, আমার বয়স এখন কত, বারবার বলি লাভ নেই, এই জন্য আমি আসতেছি না।
হ্যাঁ বলেন, কত বয়স? কত?
বয়স কত? সবাই তো পঞ্চাশ ষাট বলে আর কি, আমি জানি না।
না, আপনার অরিজিনাল কত?
আমার এখন এই ফেব্রুয়ারি থেকে এইটটি চলতেছে আর কি, এইট জিরো চলতেছে আমার।
আলহামদুলিল্লাহ। আজকে একজনকে বললাম, হ্যাঁ আমার কাছে একজন আসছিল, তো বলতেছে ওনার সিক্সটি নাইন, তো তার ধারণা সে বুড়ো হয়ে গেছে। আমি বললাম আমার এখানে আশি বিরাশি, এরা তো দেখি এত যুবক, হ্যাঁ যে মনে হয় বয়স তিরিশ চল্লিশ হবে, তো আপনি বুড়া হয়ে গেলেন। তো আমার কথা হলো যে যেটা নিজেকে যা মনে করবে, যেমন ওনার একটা ডায়লগ এখন সবার মুখে মুখে যে আমি রিটায়ার্ড করেছি কিন্তু টায়ার্ড হইনি।
সারা দুনিয়ার এখন অধিকাংশ ডাক্তার বলতেছে একটা লোক যদি তার সঠিকভাবে স্বাস্থ্যকে দেখাশোনা করে নব্বই পর্যন্ত বিনা কোনো প্রবলেম সে কাজ করে যেতে পারবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শোনেন, আমার এখন শরম লাগে আমার বয়স বলতে। ডক্টর ইউনুস আমাদের সামনেই তো আছেন, ওনার বয়স কত? ওনার জানেন বয়স কত ওনার? তো আমার তো লজ্জা লাগে এখন, আমি আসি বলতে তো লজ্জা লাগে। আমি যখন থেকে দেখছি আশ্চর্য হবেন, আমি বাধ্য হইয়া ছাগল ধরছি, ঘরে যতক্ষণ আছি, এই যে যেখানে আছি এখন বর্তমান তেজকুনি পাড়া, বিশ্বাস করেন সাক্ষী যাদেন, আমি একটা ভাতকে টাচ করি না আজ পর্যন্ত, আমি একটা রুটি টাচ করি না, একটা ব্রেড টাচ করি না, মানে তোমার স্পর্শই করি না। আমার এনার্জি কমাছে আল্লাহর রহমতে, হ্যাঁ বডি কমে গেছে দশ কেজি, কোনো সন্দেহ নাই, বাট এনার্জি বেড়ে গেছে শত গুণ হাজার গুণ বেড়ে গেছে।
স্যারের ভিডিও আসলো উনিশ সালে, ভিডিও দেখা শুরু করলাম। তো প্রথম থেকে আমি কিন্তু খাতা কলম একদম নোট ডাউন করতাম। তখন তো আজকে স্যার আপনাদের কত কিছু দিচ্ছে, আমার সময় কিচ্ছু ছিল না, টোটালি ব্ল্যাঙ্ক। তো খাতা কলম নিয়ে এনে এগুলো স্টাডি করে করে কেমনে কী করতে হয়, পরে আস্তে আস্তে ওজন কমালাম। আমার ওয়াইফও ওভারওয়েট ছিল, আমাদের কিন্তু সাত বছর পরে বেবি হয়েছে ইউএসএতে। তো ওই স্যারকে ফলো করে দুজনে ওজন কমালাম, বেবি কনসিভ করলো, এবং বেবি হওয়ার সময় থেকে নিয়ে প্রেগনেন্সি পুরো ডেলিভারি পর্যন্ত জেকে লাইফস্টাইল ফলো করছে। অনেকে পেজে বলে কি প্রেগনেন্সি সময় ফলো করবে, অবশ্যই যাবে, আপনি জেকে
জানে না, জানে না, জানে না, বুঝেই নাই।
সঠিক সময় সঠিক খাবার খাওয়াটার নামে জেকে লাইফস্টাইল।
হ্যাঁ।
আচ্ছা, ডেলিভারি হওয়ার ডেলিভারি হওয়ার পর এটাও নর্মাল ডেলিভারি, এবং ওই সময় কোনো একটা কোনো অসুস্থতা, কোনো সমস্যা, যা যা সমস্যা মায়েদের হয় কিচ্ছু হয় না, কারণ ওইটা ফলো করেছি আমি, মানে আমরা যেন একসাথে করছি। আচ্ছা, ডেলিভারি হওয়ার পরে চার মাস দুই মাস পরে ডাক্তার বলো যে তুমি মানে ওয়াইফকে বলো পুরোপুরি সুস্থ, এরপর আসতে হবে না। তো এই বাচ্চা চার বছর, এই চার বছর পর্যন্ত আমরা, আমি ওয়াইফ কোনো ডাক্তার কাছে যাই না, আমাদের কিচ্ছু করা না, কারণ আমাদের মাইন্ডসেট একদম ফোকাস হচ্ছে আমরা সুস্থ থাকবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদা শারমিন। আর করোনাকালীন সময়ে আমি স্যারের লাইফস্টাইল ফলো করে আঠাশ কেজি কমেছিলাম, আলহামদুলিল্লাহ। তো তার আগে আমার আইবিএস এর প্রবলেম ছিল, পিরিয়ড আমার রেগুলারই ছিল, কিন্তু পিরিয়ড একটু প্রবলেম হতো। তো আলহামদুলিল্লাহ তারপরে আমি আর কি একদম নর্মাল ওয়েতে কনসিভ করি। আমি বলে রাখা ভালো, আমার টিউব কিন্তু একটা, আমার ফেলোপিয়ান টিউব রাইট টিউবটা নাই, আমার লেফট টিউব একটা, এবং একটা দিয়েই আমি কনসিভ করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওর বয়স কত এখন?
স্যার আলহামদুলিল্লাহ ওর বয়স একুশ মাস।
একুশ মাস। আপনি কত বছর পরে কনসিভ করেছেন?
জি স্যার, Ten years.
হ্যাঁ, তাহলে উনি বিয়ে দশ বছর পরে উনি কনসিভ করেছেন, বুঝতে পেরেছেন? তো যাদের বাচ্চা হচ্ছিল না, আলহামদুলিল্লাহ অনেকে আছে আমাদেরকে ফলো করে বাচ্চা হয়ে গেছে। তা এইটার নাম হলো জেকে, জেকে বেবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি টঙ্গী থেকে এসেছি, ওখানে ইমামতি করি।
হ্যাঁ হ্যাঁ,
আমি গত দেড় বছর আগে প্রেশারের রোগী ছিলাম, পরে ওই ছয় মাস ওষুধ খাওয়ার পরে আমি এখানে এসেছিলাম। স্যারের কথা বলছিলাম, আমি ছয় ছয় মাসে আমি আর ওই ওষুধ খাইছি, স্যারের কাছে যাওয়ার পরে আর আমি কোনো ওষুধ খাই নাই, আমি খুব ভালো আছি। আমার কোনো প্রেশারও নেই, আমার নাক ডাকা ছিল, নাক ডাকা ভালো হয়েছে, প্রেশার ভালো হয়ে গেছে, আর কোনো কিছু আমার কোনো কোনো মানে মেডিসিন ছাড়াই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি একটা দাখিল মাদ্রাসার সহকারী সুপার এবং একটা মসজিদের খতিব ও ইমাম।
আলহামদুলিল্লাহ,
তো আগে আমি প্রচুর ওষুধ খাইতাম, তিন বেলা গ্যাসের ওষুধ খাইতাম, তারপরে পেটের অনেক ডিজিজ ছিল সেই ওষুধ খাইতাম, অনেক পরামর্শ দিত মানুষ। আর এখন ওষুধ ছেড়ে দিছি, স্যারের ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখছি। স্যারকে অনেক ধন্যবাদ। আল্লাহ পাক স্যারকে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি দান করুন।
আমিন।
তিনি মানব দেহের কল্যাণের জন্য যে কাজ করে যাচ্ছেন, আমি ওনার ভিডিওগুলো দেখে দেখে আমি চিন্তা করি যে একজন ডাক্তার হয়ে সে যে কাজগুলি করতেছে, এই পৃথিবীতে অনেক লক্ষ লক্ষ লাখ ডাক্তার আছে, তারা কিন্তু এই চিন্তাগুলি করছে না মানুষের কল্যাণের জন্য।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, একটা ইউনিভার্সিটির টিচার।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আমি দু হাজার ষোলো সালে আমার diabetes ধরা পড়ে। শুরুতে আমি ইনসুলিন নিতাম, কিছু পর্যায়ে যাওয়ার পরে একটা পর্যায়ে ওষুধ, তারপরে দু হাজার বিশ একুশ সাল থেকে স্যারের ভিডিও দেখে শুরু করেছি। তারপর আলহামদুলিল্লাহ এখন সুস্থ, এখন কোনো ওষুধই লাগে না, এখন এভাবে সুস্থ আছে আর কি।
আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম, আমি জমির উদ্দিন, চট্টগ্রাম থেকে। আমি স্যারের এখানে আসছিলাম রমজানের পাঁচ দিন আগে। আমার সমস্যাটা ছিল হচ্ছে আমার বিশ সালে আমার কোলেস্ট্রল ধরা পড়ে, দুই মাসের একটা কোর্স দেয় অ্যাটোভা টেন নামের একটা ওষুধ। আবার একুশ সালে দেশে আসছি, দেশে এসে আবার ডাক্তার দেখাইছি, আবার তখন দিয়েছে আমাকে সলবে। তখন থেকে এই সলবে চলতেছে। যদি এক সপ্তাহ বাদ দিই তখন আমার এই জায়গায় ব্যথা করে। এই করতে করতে আমার হতাশা শুরু হয়। এখন আসছি স্যারের এখানে, আলহামদুলিল্লাহ এক প্রথম মাস আমি মেনে চলেছি, জানি না কতটুকু মানতে পারছি, কিন্তু আমার সব কিছু আমার নর্মালি চলে আসছে। আমার হোম আইআর ছিল আমার টু পয়েন্ট ফোর টু, এটা আমার নেমে আসছে পয়েন্ট ফাইভ টুতে। আমি এতটুকু এক্সাইটেড যে আমার কথা আসতেছে না, আমি এতটুকু আনন্দিত আমার শরীর নিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি জানি না
কিন্তু আমার তো বিশ্বাস ছিল যে diabetes ভালো হয় না, হবেও না, কিন্তু এখানে চিকিৎসা নিয়ে সম্পূর্ণভাবে সুস্থ। আর আমার এক আর আমার একটা মেয়ে ঢাকা ভার্সিটিতে ফার্মেসি পড়ে, পড়ালেখা করে, আবার ছেলে বুয়েটে আছে।
আলহামদুলিল্লাহ
কিন্তু আমার ওয়াইফকে এখানে ছেলে মেয়ে এখানে অনুপ্রেরণা যোগাইছেন।
আলহামদুলিল্লাহ
এবং
আলহামদুলিল্লাহ, এটা তো খুবই ভালো, এটা তো খুশির ব্যাপার।
গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, কোমরে ব্যথা ছিল, আলহামদুলিল্লাহ এখন আর স্যারের বেটু দিকে মাইনা আমার আট কেজির মতো কমছে, তারপরে ব্যথা একবারে গেছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ভাই তার পরিবর্তন করেছেন চলাফেরার ভিতরে, খাওয়া দাওয়ার ভিতরে, এখন উনি সুস্থ আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আপনার এখন বয়স কত?
আটত্রিশ।
আটত্রিশ। আপনার আম্মা কি আগের চেয়ে উন্নতি করেছেন?
আমার আম্মা তেমন মানতে পারে না, কিন্তু এখন একশো একশো মানার জন্য জি।
মানবেন এখন থেকে? কথা দিয়ে যান, হ্যাঁ মানলে উপকার পাবে। এই উনি দেখছেন ওনার আম্মা নিজেই বলতেছে যে মানতে পারে নাই বলে এখনো উপকার পায় নাই। দেখেন আমি যদি এখন ব্যায়াম না করি, আমি যদি রাত জাগি, আমি উল্টাপাল্টা খাই, আমি ভালো থাকবো? এখন আপনাদের কি মনে হয় যে আপনি অনিয়ম করে ভালো থাকতে পারবেন?
না।
তাহলে আমাদের এই যে ধারণা যে আমরা ওষুধ খাবো আর অনিয়ম করব কিন্তু আমি চিকিৎসা করাচ্ছি, এই ধারণা তাড়াতাড়ি পরিবর্তন করতে হবে। কি বলেন?
জি।
যদি আপনি সুস্থ থাকতে চান আপনাকে নিয়ম মানতে হবে কিনা বলেন?
জি, নিয়ম মানতে হবে।
তাহলে সবাই মিলে বলি যে সুস্থ থাকতে নিয়ম মানতে কি হবে?
সুস্থ থাকতে নিয়ম মানতে হবে,
এই তো ইনশাল্লাহ সুস্থ থাকতে আমরা নিয়ম মানব।
নিয়ম মানতে হবে।
আমার ওষুধ বাড়তে বাড়তে পনেরোটা ওষুধ বানা ফেলাইছিল। তা আমি কিন্তু পাগলের মতো হয়ে গেছিলাম যে পনেরোটা ওষুধ আমি কিভাবে খাবো, আমি তো কিছুদিন পর মারা যাব। পনেরো বছর যাবত ডায়াবেটিক্স নিয়ে অসুস্থ। ভারতবর্ষ সহ আমি সিএমএস হাসপাতিয়া কাঠপাটিয়া ওখানে গেছি, আমি কলকাতায় অ্যাপোলোতে গেছি। পরে আমি আসে স্যারের এখানে পরীক্ষা করে আমি দেখলাম যে হারে পাগল, আমি পাবনার পাগল আর আমাকে বানাইছে সারা দেশের লোক পাগল, এমন পাগল বানাইছে। আমার হুমায়ার বাইরে রয়েছে, আমার ইনসুলিন বাইরে রয়েছে। এইসব পরীক্ষা তো জীবনে কোনোদিন স্কোয়ারকে ওই সিএমএসও করায়নি। তা আমি আজকে আপনাদের সামনে বাস্তব কথা বলতেছি। দেখেন আমি এখানে দুই মাস মতো ফলো করি, আমি কিন্তু একটা ওষুধও খাইনি, শুধু একটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি স্যারের ভিডিও দেখা শুরু করি দুই হাজার বিশ সাল থেকে। এটার এটার উদ্দেশ্য ছিল হচ্ছে আমার মা খুবই অসুস্থ ছিল, যে আমার মা পঁচিশ থেকে তিরিশটা ওষুধ খেত এবং প্রতিদিন সকালে সত্তর এবং বিকালে তিরিশ ইনসুলিন নিত। তো একটা সময় আমার মা খুবই অসুস্থ হয়ে যায়। আমি আমার মায়ের একমাত্র ছেলে ছিলাম। তো পরে আমি চিন্তা করতাম যে মাকে নিয়ে কী করব। পরবর্তীতে ঢাকার প্রত্যেকটা হসপিটালে আমি আমার মাকে নিয়ে গেছি, কোথাও কোনো সমাধান পাইনি। পরে স্যারের ভিডিও দেখে আলহামদুলিল্লাহ আমার মা এখন পুরো সুস্থ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার মায়ের কোনো ওষুধ প্রয়োজন হয় না, আলহামদুলিল্লাহ সে এখন প্রত্যেক দিন খুব ভালো আছে, খুবই ভালো সুস্থ আছে।
আমি একুশ মাইল পর্যন্ত হাঁটতে পারি।
ওয়াও, পাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিক্সটি এইট, কোনো ঔষধ খাই না।
হ্যাঁ, মানে আপনি আমাদের হিরো, হিরো।
আপনারা যদি মানতে পারেন কোনো ঔষধ লাগবে না
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার হার্টের সমস্যা ছিল প্লাস diabetes, তো স্যারের পরামর্শ নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ।
আলহামদুলিল্লাহ।
আমার গ্যাস্ট্রিকের বহুত সমস্যা ছিল। দুই হাজার উনিশ হইতে আমি শুরু করছি, আমি এখনো পর্যন্ত একটা মেডিসিন গ্যাস্ট্রিকের কখনো আমি একটা দাবাই খাইনি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি হার্টের রোগী, ভেলোরে গেছিলাম, সেখানে চিকিৎসা দিতে যাই, এখানে রিং পরায় দেবে, আমি রিং না পরায় চলে আসছিলাম। আসার পরে আমি এই ইউটিউবে দেখে স্যারের পুরোপুরি আমল করতে না পারলেও হাফ পরিমাণে আমল করার পরের থেকে এই পর্যন্ত আমি আর কোনো ঔষধ খাইনি।
জানুয়ারি মাস থেকে আপনাকে ফলো করি, এখন আমি ওষুধ মুক্ত। আমার অনেক সমস্যা ছিল, diabetes, ফ্যাটি লিভার, হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেক ছিল, ডিমেনশিয়া হয়ে গেছিলো। আমি দুই মিনিট পরে মানে আসলে টাকা রেখে হ্যাঁ হ্যাঁ ভুলে যেতাম।
দুই মিনিট আগে কি ভুলে যাইতাম। হ্যাঁ, আপনার হাজবেন্ড আছে?
মানে আমার হ্যাঁ আমার হাজব্যান্ড বাইরে থাকেন বিদেশে।
আচ্ছা যাক, তার সাথে ঝগড়া হলে মনে থাকতো না, তাই তো?
হ্যাঁ এটা
এটা কিন্তু ভালো ছিল, এখন মনে থাকে, এখন একটা সমস্যা হয়ে গেল।
হ্যাঁ এখন আল্লাহ রহমতে আমার দুই তিন বছর বয়স থেকে বুদ্ধির বয়স থেকে যা ছিল আমার এখন ব্রেনে সব ধরা পড়ে, আমি কোথায় ভুল করছি কোথায় সঠিক করছি।
আলহামদুলিল্লাহ। হাজবেন্ড কবে কি খারাপ খারাপ বলছে সব মনে আছে?
হ্যাঁ সব মনে আছে।
এটা ঝগড়ার সময় কাজে লাগবে এখন, এটা প্লাস পয়েন্ট।
তো তা আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। স্যার বলছিল যে যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাওয়া যায় সেটা আল্লাহ দিবে, আল্লাহ দেওয়ার জন্যেই আছে।
বসে আছে, আল্লাহ দেওয়ার জন্য বসে আছে।
হ্যাঁ আমি সেভাবেই আল্লাহর কাছে চাইছিলাম, আল্লাহ আমাকে দিছে। আমি সেই বগুড়া জেলা থেকে দৌড়ে দৌড়ে এবার দিয়ে চার মাস আসলাম, আমি খুব সন্তুষ্ট।
এবং এইখানে যে দেখাইছেন, ডাক্তারকে কি ভিজিট দিতে হয় নাই তো?
না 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 স্যার, না না স্যার,
পুষ্টিবিদকে টাকা দিতে হয় নাই তো? সেশনে টাকা লাগছে? ওই যে ব্যায়াম ট্যায়াম শিখাই দিছে, টাকা লাগছে কোনো?
যে না স্যার।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।